হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা বরিশালের মানুষ, লঞ্চে উঠলে মনে হয় যে আসলে বাড়িতে বাড়িতে যাচ্ছি। আসলে আজকে বাড়িতে যাইতেছি না, আজকে মূলত কাজের জন্য যাইতেছি মুন্সিগঞ্জ। যাই হোক, আমার একটা পেশা আছি আলহামদুলিল্লাহ, যে আমাদের ঘোড়ায় ঘোরাও হলো এবং কাজে কাজও সম্পূর্ণ হলো। তবে এই বাস, ট্রেন, লঞ্চ যাই বলেন, লঞ্চ ভ্রমণটা হচ্ছে আরামদায়ক, এটা কিন্তু স্বীকার করতে হবে। আমরা খুবই আরামে কোনো যানজট ছাড়া আমরা কিন্তু ভ্রমণে আমরা বাড়ি যাইতে পারি। যে যা বলুক সেটা আমাদের কোনো দেখার বিষয় না। সর্বোপরি আমরা লঞ্চে ভ্রমণ করতে পছন্দ করি, বরিশালের যারা মানুষ আছি।